আপনাদের সকলের উপস্থিতিতে আমরা মুক্তা ভাইকে আমরা আপনাদের অত্র এলাকার ওনাকে সম্মানিত সভাপতি হিসেবে আমরা নিয়োগ করলাম। আপনারা বাদী এবং বিবাদী দুই পক্ষই যখন যে কথা বলবেন ওনার অনুমতি ছাড়া একটি কথা কেউ বলবেন না, আর এমন ধরনের কোনো কথা কেউ বলবেন না সেই কথায় এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়, এগুলো আমরা কেউ করবো না, ঠিক আছে? আমরা সকলে হয়েছি আইনের পক্ষে, আমরা আইনের পক্ষে কথা বলবো আমরা, এবং ন্যায়ের পক্ষে আমরা সবসময়ের জন্য। কাগজ যার জমি তার, এটা তো ভাই, তাই না? তো আমরা শুরু করতে পারি না? বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, মানবাধিকার সংস্থা থেকে আজকে আমরা সাতকানিয়া উপজেলায় এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, সবসময় আমাদের দেখেন দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের সবসময় প্রতিনিয়ত দেখেন যে আমরা সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে আমরা সর্বক্ষণ আইনি সহায়তা দিয়ে থাকি। আমাদের কাছে যে কেউই অভিযোগ দিতে পারেন, অভিযোগ দিলেই যে আমরা যে তার জায়গা জমি বিভিন্ন ধরনের সমস্যাগুলো যেই সমাধান করে দেবো, উদ্ধার করে দেবো, বিষয়টা এমন কিছু নয়। বিষয়টা আমরা যাচাই বাছাই লক্ষ্যে যেটা সঠিক হবে সেই সঠিক নিয়ম কানুন কাগজপত্র দেখে যেটা হবে সেটার পরে আমরা একটা নির্দিষ্ট স্থানে, যেমন চট্টগ্রামের ডিসি মহোদয়, এসপি মহোদয়, ওসি মহোদয়, এসিল্যান্ডকে এবং সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আমরা একটা করে প্রতিবেদন দিয়ে থাকি তার ধারাবাহিকতায়। তো প্রিয় দর্শক, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে বাদী এবং বিবাদী দুই পক্ষই আছে। আমরা যে আলোচনাগুলো এখানে করব, আলোচনার আগে প্রথমে আমরা যাকে সভাপতি নিয়োগ করেছি আমাদের সম্মানিত মুক্তা ভাই, চার নম্বর ওয়ার্ডের সদর মেম্বার। আমি এখন জবানবন্দি দেওয়ার জন্য আমি ভুক্তভোগী হোসনে আরা বেগম, আপনি আপনার কথাগুলো আপনি সঠিকভাবে সত্যভাবে আপনি কথাগুলো বলবেন। এখানে অন ক্যামেরা এই কথাগুলো কিন্তু কোনোভাবে পরবর্তীতে এরা ই করার কোনো সুযোগ নেই, ঠিক আছে? সত্য কথা বলবেন, সত্যের কোনো মৃত্যু নেই, ঠিক আছে? সম্মানিত সভাপতি সাহেব, আপনার অনুমতি সাপেক্ষে উনি কথা বলতে, আপনি অনুমতি নিয়ে কথা বলেন।
ঠিক আছে, বলেন।
বলেন সালাম। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ, বলেন বলেন।
প্রথমে আমার এই জায়গাটা আমি এই জায়গাটা আমি আমার আগে একজন হাজবেন্ড ছিল, ওনার হাতে থাকতে উনি সৌদি ছিল, উনি টাকা দিছিল, ওনার টাকা দিয়ে আমি জায়গাটা কিনছিলাম। কিনার দুই এক বছর পরে উনি যখন সৌদি চলে গেছে, জায়গাটা আমার নামে দলিল, পিছনে আমার আগের স্বামীর নাম আব্দুর রহমান। এই জায়গাটা যখন ওনাকে আমি বিয়ে করলাম নাসিরের তিন চার বছর পরে ও বিদেশ যাওয়ার নাসিরকে আমি বিয়ে করছিলাম। দ্বিতীয় দ্বিতীয় স্বামী আমার আগের স্বামীর ঘরে চার সন্তান ছিল, চার ছেলে।
এদের বাবার জায়গার উপরে আমি নাসিরকে নিয়ে বসবাস করছিলাম। তখন নাসির বলে যে ওই জায়গাটা তোর খালি পড়ে থাকছে, ওই জায়গাটার মধ্যে যদি ঘর দুয়ার করস, আমরা দুইজন যদি থাকি তো ছেলেরাও চলতে পারবো, তুইও চলতে পারবি ভবিষ্যতে। ওই কথার পরে ওই জায়গাটার উপরে আমরা কিছু মাটি টাটি ফেলাইলাম। আমার হাজব্যান্ড কিছু টাকা দিছিল, আমার হাতে টাকা টোকা ছিল, ওগুলো দিছি, দিয়ে ওই জায়গাটার মধ্যে ঘর দুয়ার উঠাইছি। উঠার পরে এই উনি বলে দু হাজারে কোন শহীদের সাথে কথা বলছে সেটা আমি জানি না। শহীদের সাথে কথা বলছে যে শহীদ এই আমার জায়গাটা শহীদ নিব, শহীদের জায়গাটা আমাকে দিব। তখন শহীদ আমার বলছে যে আন্টি আপনার জায়গাটা আমি নেব, আমার জায়গাটা আপনি নেবেন। আমি কইছি ঠিক আছে, এটা হচ্ছে এগজ বদল। তখন আমার আমাকে বলছে যে শহীদ তাহলে এগজ বদল হইলে এখন তোমরা যখন স্বামী স্ত্রী দুজনের নামে কাগজ হইতে পারবে না, যে কোনো একজনের নামে কাগজ হবে। শহীদ আমাকে বলছে এটা কোনো দলিল না কিছু না, এটা এগজ বদলের একটা কাগজ হবে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, উনি যখন আমার হাজবেন্ড দুইজনের নামে তার হওয়া যাবে না, একটা মানে স্টাম্পের মধ্যে এগজ বদলের সিগনেচারটা আমি করছি। তখন ওইটা নিয়ে আমাকে আজকে চার বছর সাড়ে চার বছর পর্যন্ত ওইটা নিয়ে আমাকে নির্যাতন করতেছে যে ওই জায়গাটা তুই বিক্রি করে ফেলছস, তুই আমাকে সাইন দিছস, ওইটা বিক্রি হয়ে গেছে, তুই আর পাবি না, তুই ওইটা থেকে মানে শেষ দূরে, ওইটার কোনো তোর অধিকার নাই। ওইটা নিয়ে আমাকে অনেক জ্বালাতন মায়ের ধরে অনেক কিছু করে। করার পর আমি কিছুদিন পরে আমি ওইখান থেকে মানে আমার বাপের বাড়িতে গেছিলাম। বাপের বাড়িতে যাওয়ার পরে উনি আমাকে তালাক দিয়ে ফেলছে। তালাক দিয়ে এখন আমাকে আর ওইখানে ঢুকতে দিচ্ছে না। কয় এখন তুই আর জায়গার ভিতরে ঢুকতেও পারবি না, তোর আর কোনো অধিকার নেই, তোরা আমি তালাক দিয়ে দিছি, তুই এখন এটা দখল শক্ত হিসেবে সব আমার, আমি বিক্রি করতে পারবো, তোরা এখন আর আসতে পারবি না। তখন আমি কি করলাম, আমার ছেলের বউরে ছেলের কান্দা কান্দা বুঝালাম, উনি আমাকে এরকম এরকম বলতে আছে, আমি কি করতে পারি। তো আমার ছেলের বউ বলছে যে ঠিক আছে, তুমি কোনো এরকম কোর্টে গিয়ে কোনো ম্যাজিস্ট্রেটের কাছে কার কাছে কোনো নিচে দিছো? আমি কেন না দিই নাই। তুমি এটা এই করে আছো? আমি কে হ্যাঁ আছি। তখন আমরা কি করলাম, গিয়ে একটা লিগেল এসে একটা মামলা করলাম। মামলা করার পরে লিগেল এসে ওইটা সিডি তদন্তের মধ্যে তদন্ত দিছি, লিগেল এসে তদন্ত দেওয়ার পরে দেখতেছে যে।